আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি সেই আধ্যাত্মিক জগতের একজন ব্যক্তির আখড়ায়। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় চলে এসেছি। তারপরেও আপনাদেরকে বলি যে এই যে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, হাজার বললে ভুল হবে, বলাই যায় যে লক্ষ লক্ষ মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিড় ঠেলে আমরা চলছি। দেখুন সেই লালন ফকিরের বা লালন শাহের সেই মেলায়। এই মেলাটি উপভোগ করার জন্যই আমরা এই রাত্রিকালে সন্ধ্যার একটু পরে পরেই চলে এসেছি ঘুরতে সেই লালনের আখড়ায়। লালন সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলি এই ভিড়ের মধ্যে থেকেই। লালন শাহ 17 অক্টোবর 1774 17ই অক্টোবর অথবা 1890 এই সময়কালটায় ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি, যিনি ফকির লালন, লালন সাই, লালন শাহ, মহা আত্মা লালন ইত্যাদি নামেও পরিচিত। তিনি একাধারে একজন আধ্যাত্মিক ফকির সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারের জন্য কাজ করা ব্যক্তিত্ব এবং সর্বশেষ কথা তিনি ছিলেন বলা যায় একজন দার্শনিক। তিনি অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। আমরা অনেকেই তার সম্পর্কে অনেক কিছুই জানি। তিনি অনেকগুলো গানের বই রচনা করেছেন। আজকে আমাদের এই প্রজন্ম তাকে হয়তো জীবিত দেখতে না পারলেও তার দর্শনের আশাই লালন প্রেমী বা লালন ভক্তরা দেখুন কি পরিমাণ ভিড় করেছে এই লালনের আখড়াতে। এটি অবস্থিত কুমারখালী থানার অন্তর্গত কুষ্টিয়ার সেই ছেউরিয়া গ্রামে, কুষ্টিয়ার সাংস্কৃতিক রাজধানী খ্যাত এই জায়গাগুলোই আসলে আমাদের কাছে অত্যন্ত লোভনীয়ই বলা যায়। কেন লোভনীয় নয় আপনারা সেটি দেখতেই পাচ্ছেন যে কি আছে এই জায়গাতে, কি জন্যে এত মানুষের ভিড়। আসলে এই মানুষ ব্যতীত অন্য তেমন কিছু দেখতে পাওয়া যায় বলে আমার কাছে মনে হয়নি। আসলে কষ্ট করেই এখানে আসতে হয়েছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে কি পরিমাণ মানুষের ঢল নেমেছে এই জায়গাতে। কি আছে এই জায়গার মধ্যে সেটি আসলেই গবেষণা করতে হবে বা চিন্তা চেতনা দিয়ে সেটি উপলব্ধি করতে হবে। দেখার অপেক্ষা রাখে না কেন এত মানুষের ভিড়। আমার মতে শুধুই কৌতূহল, শুধুই মানুষের কৌতূহল এবং মিলন মেলাই বলা চলে। তারপরেও লালনের সেই অমীয় বাণী বলা যায়, শুনি মরিলে পাবা বেহেশতখানা, তা শুনে তো মন মানে না, বাকির লোভে নগদ পাওনা কে ছাড়ে এই ভুবনে। আসলে কি নগদ পাওয়ার জন্যে মানুষ এখানে ভিড় জমিয়েছে? আমিও তদ্রূপ তাদের মধ্যে একজন। তো তিনি তো লিখে গেছেন বা বলেই গেছেন যে কে ছাড়ে এই ভুবনে নগদ পাওনার আশা। তো দেখা যাক আজকে নগদে কি পাওয়া যায় এই জায়গাটিতে। আপনাদেরকে নিয়েই আমি সেই নগদকে পাওয়ার আশায় ছুটে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে লালনের এই আখড়ায় পৌঁছানোর দৃশ্য, কতটুকু কষ্ট এবং ত্যাগ এবং সহ্য ধৈর্য থাকলে এই জায়গাতে অবস্থান করা সম্ভবপর হয়ে ওঠে, সেটি আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে কি পরিমাণ মানুষ হয়েছে, এখনো দেখতে পাচ্ছেন। যদিও আমরা মূল মেলার ভিতরে প্রবেশ করেছি, সেই জায়গাটিতেও এই পরিমাণ ভিড়, পা ফেলানোর মতো জায়গা নেই বললেই চলে। শুধুই মানুষ আর মানুষ। এখানে উপভোগ করার মতো অনেক কিছুই আপনারা দেখতে পারবেন এই ভিডিওটিতে। তার মধ্যে রয়েছে ভোজন প্রেয়সীদের জন্যে খানাপিনার ব্যবস্থা। মূলত বলা যায় যে এই মেলাতে অনেক কিছুই ভোজন হয়ে থাকে। সেই ভোজনগুলোর নাম হয়তো আমি না বলি, না বলাটাই হয়তো আমার জন্যে শ্রেয় হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিভাবে হেঁটে চলেছে। আজকে বিকেলের দিকে একটু বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির ফলশ্রুতিতে আপনারা দেখুন যে মেলার ভিতরে সাধক সায়েরা যে জায়গাটিতে বসে আছে সেই জায়গার অবস্থা কর্দমাক্ত এবং কাদার বন্যা বয়ে যাচ্ছে। তথাপিও মানুষ সেই জায়গাটিতে প্রবেশ করছেন এবং ঘুরে দেখছেন সেই সাধু সাধকদেরকে। আসলে সাধু বলতে আমি কি বুঝি সেটা আমি নিজেই বুঝি না, এটাই স্বাভাবিক বলে আমি মনে করি যে সাধু তাকেই বলে যে যার দ্বারা কোনো পাপ কার্য হয় না বা সে একজন নিষ্পাপ ব্যক্তি, তার দ্বারা মানুষের কোনো ক্ষতি হয় না, জীবজগতের কোনো ক্ষতি হয় না। মূলত ধারণা করা হয় যে তাকেই সাধু বলা হয়। কিন্তু এইখানে যে সাধুগুলো আছে এই সাধু সম্পর্কে আমি দ্বিমত পোষণ করি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যদিও বৈদ্যুতিক লাইটের ব্যবস্থা রাখা হয়েছে, তথাপিও এখানে অন্ধকার। এখানে তারা মোমবাতি এবং কুপি যেটিকে বলা হয়ে থাকে, সেই মোমবাতি জেলে তার আলোতে যে কি কার্য এখানে তারা করছেন বা কেনই এই মোমবাতি প্রজ্বলন, একমাত্র তারাই হয়তো বলতে পারবে। আমি বলতে চাই না, এদের সম্পর্কে মন্তব্য করাও আমার ঠিক হবে না, কিন্তু আপনারা যতটুকু পারেন বুঝে নিয়েন, দেখে নেবেন যে লালনের আখড়ায় লালন মেলায় এসেছি কিন্তু আমরা। দেখতে পাচ্ছেন এই জায়গাটির মধ্যেই সেই সাধু নামের সাধু ছদ্মবেশী ব্যক্তিরা এই জায়গাতে অবস্থান করে আছেন। এই দেখুন কাদার অবস্থা, কাদার পরিমাণ এত বেশি, আমার এখানে যেতে অনেক কষ্ট হচ্ছে। তারপরেও আমি চেষ্টা করছি যে যাব ভিতরটিতে। এখানে তারা ঠিকমতো ক্যামেরা দিয়ে যে ভিডিও ধারণ করতে হবে সেই সুযোগটুকুও দিতে নারাজ আছেন, দিতে চায় না। তার কারণে হয়তো আপনারা লক্ষ্য করছেন যে ক্যামেরা অনেক কাঁপাকাঁপি করছে, বা বুঝতেই পারছেন যে গোপনীয়ভাবে এই ভিডিওটি ধারণ করা হয়েছিল এতটুকুই। এরপরে আমরা সেই জায়গাতে বেশিক্ষণ অবস্থান করতে না পারার কারণে আমরা বের হয়ে আসলাম অন্য প্রান্তে। দেখুন অবস্থা, এই কর্দমাক্তের ভিতরেই তারা তাদের আসন পেতে বা বসার জায়গা বানিয়ে নিয়ে বসে বসে আছেন তাঁবুটা নিয়ে, এবং তাদের সেবা শুশ্রূষা চলছে এই জায়গার মধ্যে। আমরা যাক, বের হয়েছি সেই জায়গা থেকে। চলুন আমরা এই মেলায় যে অনেক কিছুরই আয়োজন রয়েছে সেই আয়োজনগুলোকে একটু ঘুরে ফিরে দেখি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে কাদা পেরিয়ে এখানটিতেও অনেক কাদা রয়েছে। আপনারা এখন লক্ষ্য করছেন যে এখানে অনেক বড় একটি ফাস্ট ফুডের দোকান রয়েছে। সেই দোকানটির সামনে আমরা এখন অবস্থান করছি। এই দিক থেকে আমরা চেষ্টা করব যে আস্তে আস্তে বের হয়ে যাওয়ার জন্য। লালন ছিলেন আসলেই বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন নামে পরিচিত হয়ে আছেন মানুষের মধ্যে। মানুষ তাকে অনেক সম্মান করে, তাকে নিয়ে অনেক কথা, তার লেখা অনেক গান আমরা শুনে থাকি। আজকে সেই লালন মেলায় আমরা এসেছি। লালনের সেই মেলাতে এসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক কিছুরই দোকান পসরা সাজিয়ে বসেছে। সেই দোকানগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূল উদ্দেশ্য যে আপনাদেরকে দেখাবো এই লালন মেলাটি আসলে কি জাঁকজমকপূর্ণ একটি অবস্থান নিয়ে পরিচালিত হয়ে থাকে, এখানে কত মানুষের সমাগম ঘটে। শুধু বলবো যদি কুষ্টিয়া জেলার কথা, সেই জেলার থেকে আমার মনে হয় যে এক তৃতীয়াংশ মানুষেরও বেশি এই মেলাতে তারা অবস্থান করেন, চলে আসেন এবং অন্যান্য জেলা থেকেও অনেক মানুষ এখানে আসেন এই মেলা উপভোগ করতে। তারই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকে এসেছিলাম সেই মেলা দেখতে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বিনোদনের জন্য এখানে গানের আয়োজন তো রয়েছেই জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং এই লালন শাহের আখড়ার পক্ষ থেকে। তারপরে মেলাতে বিনোদনের আরও অনেক ব্যবস্থা রয়েছে, আপনারা আসলেই সেটি উপভোগ করতে পারবেন। প্রতি বছরই এই মেলাটি আয়োজন করেন কুষ্টিয়া জেলা প্রশাসন।
শুনেছি সাধুর করুণা সাধুর চরণ পরশিলে হয় গো সোনা। শুদ্ধ প্রেমের প্রেমিক মানুষ যেজন হয়, মুখে কথা কোক বা না কোক, নয়ন দেখলে চেনা যায়। এই ধরনের সুন্দর সুন্দর উক্তিগুলো একমাত্র লালনের কাছ থেকেই আপনারা পেয়ে থাকবেন। আমার জনম গেল তোমার পাশে, তুমি দাও হে দেখা পন্তিমে এসে। এ কিরে সায়ের আজব লীলে, আমার বলতে ভয় হয় রে দেলে। আসলে কি নিজেকে নিজের বলতে ভয় হয়? লালন আসলে এই সমস্ত তত্ত্ব কথার জন্যই হয়তো মানুষের মনে বিখ্যাত হয়ে আছেন। আমরা এখন মেলার থেকে বেরোনোর জন্য প্রস্তুতি নিতে চাচ্ছি, কিন্তু দেখুন মেলায় প্রবেশের সময়টিতে যেমন ভিড় ঠেলে প্রবেশ করতে হয়েছিল, বের হওয়ার সময়ও তদ্রূপই ভিড় ঠেলে আমাদেরকে বেরোতে হচ্ছে। দেখুন কত হাজার লক্ষ মানুষের ভিড় জমেছে এই মেলায়। আসলে আমার অজানা থেকে গেল সেই নগদ পাওয়াটির কথা। প্রথমে যেটি বলেছিলাম যে লালন নিজেই বলেছে নগদ পেলে বাকির আশা কেন, তো কিন্তু সেই নগদটা কতটুকু পেলাম আমি ঠিক বলতে পারছি না। দেখো দিবারাত্রি নাই সেখানে মনের মানুষ যেখানে, কি সন্ধানে যায় সেখানে মনের মানুষ যেখানে। আসলে সেই মনের মানুষটিকে কোথায় আছে সে আমি আসলে খুঁজে পেলাম না এই মেলাতে এসে। যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে, এতক্ষণ ধরে আপনারা আমার সাথে ছিলেন, লালন মেলার আয়োজনের এই দৃশ্যটিকে দেখলেন, এই জন্যে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে। আবারও আসসালামু আলাইকুম।